আসসালামু আলাইকুম এভরিওয়ান, Jorna's vlog page থেকে সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ রইল। আজকে করে দেখাবো মজাদার একটি পুডিং রেসিপি। তো পাউরুটি দিয়ে কতটা সফট ও মজাদার পুডিং তৈরি করা যায় আজকে সেই ভিডিওটি শেয়ার করব। কতটা ইজিলি আপনারা চাইলেই তৈরি করে নিতে পারেন হাতে থাকা উপকরণ দিয়ে। তো চলুন মূল ভিডিওটিতে যাওয়া যাক। আমি এই রেসিপি তৈরির জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিব পাউরুটি। তো আমি এখানে 3 পিস পরিমাণ পাউরুটি নিয়েছি। তারপর এই পাউরুটিগুলোকে এবার আমরা টুকরো করে নেব। যদি কারোর হাতের কাছে পাউরুটি না থাকে, টোস্ট বিস্কিট থাকে বা আপনাদের কাছে যে কোনো ধরনের বিস্কিট থাকে, তো আপনারা চাইলে কিন্তু ওগুলো দিয়েও সেম প্রসেসিংয়ের মাধ্যমে আপনারা পুডিং তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে পাউরুটিগুলোকে টুকরো করে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটি বাটিতে রেখে দিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। তো আমি দুধটাকে আগে থেকে জাল করে তারপর ঠান্ডা করে রেখেছিলাম। এবার এই দুধটাকে আমি দিয়ে দিয়েছি পাউরুটির মধ্যে আর এটাকে 2 মিনিট পর্যন্ত এভাবেই ভিজিয়ে রাখবো। তারপর এটাকে আমরা এবার ব্লেন্ড করে নিব। আপনারা যে কোনো ধরনের ব্লেন্ডার দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে পারেন বা হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে মিক্স করে নিতে পারেন। তো ব্লেন্ড করা হয়ে গেলে তারপর একইভাবে আবারও ব্লেন্ড করে নিব ডিম ও চিনি। তো 1 কাপ দুধ আর 3টি পাউরুটি ও তার জন্য আমি এখানে নিয়ে নিব 2টো ডিম। তো আপনারা চাইলে কিন্তু ডিমটা আরেকটু বেশি ইউজ করতে পারেন, যেহেতু ডিমটা একটু বেশি ইউজ করলে পুডিংয়ের রেজাল্টটা অনেকটাই ভালো আসে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে কিন্তু জাস্ট একটু লেবুর রস ইউজ করতে পারেন। তো আমি এই ডিম আর চিনিটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে তারপর পাউরুটি আর দুধের সেই মিশ্রণটার সাথে খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। যদি কেউ চান ব্লেন্ড না করে এটাকে জাস্ট হ্যান্ড উইক্সের সাহায্যেও কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর যদি হাতের কাছে ব্লেন্ডার থাকে তাহলে ব্লেন্ডারটা ইউজ করতে পারেন, অনেকটাই সময় কিন্তু বেঁচে যাবে। তারপর আমি একটি বাটি নিয়ে নিয়েছি যেটার মধ্যে আমরা এই পুডিংটাকে সেট করব। তার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি আর এই চিনিটাকে এবার আমরা ক্যারামেল তৈরি করে নেব। তো আমি এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। তো যেই পাত্রে আমরা পুডিংটাকে সেট করব সেই পাত্রেই কিন্তু আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি কোনো পানি ইউজ করি নাই। যখন এভাবে আপনারা ক্যারামেলটা তৈরি করবেন তখন কিন্তু চুলার হিটটা একদমই লো হিটে রাখবেন। যদি চুলার হিটটা বেশি বাড়ানো থাকে তাহলে হয়তো ক্যারামেলটা পুড়ে যেতে পারে, আর যদি ক্যারামেলটা পুড়ে যায় তাহলে কিন্তু পুডিংটা খেতে অনেক তিতো লাগবে। আরেকটি ইম্পর্টেন্স কথা হলো, আপনারা যখন পুডিংয়ের মিশ্রণটা তৈরি করবেন তারপর কিন্তু এই ক্যারামেলটা তৈরি করবেন, কারণ ক্যারামেলটা যদি সবার আগে তৈরি করে নেন তাহলে কিন্তু পুডিংয়ের মিশ্রণটা তৈরি করতে করতে এটা কিন্তু জমে একদম স্বচ্ছ একটা কাচের মতো তৈরি হয়ে যাবে। তো তারপর কিন্তু দেখা যাবে যে পুডিংটা ডালার পর এটা ফাটতে শুরু করবে। তো এই ভুলটা করতে যাবেন না। তো দেখতেই পাচ্ছেন আমি আরেকটি ছোট্ট একটা মগেও একটু ঢেলে নিয়েছি ক্যারামেল। তো এই দুটাকে আমি সেট করে নিয়েছি, সামান্য পরিমাণ রেখে দেওয়ার পর দেখবেন যে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি সেই মিশ্রণটাকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এভাবে ছেঁকে নিলে কিন্তু পুডিংটা অনেক স্মুথ হয়। এবার এই বাটির মুখটাকে আমি টাইট করে লাগিয়ে নিচ্ছি। তারপর আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি আর দিয়েছি একটি স্ট্যান্ড। তো এই স্ট্যান্ডের মধ্যে বসালে তারপর কি হবে যে যখন পানিটা গরম হয়ে ফুটতে থাকবে তখন কিন্তু এগুলো নাড়াচাড়া করবে না। আর যদি স্ট্যান্ড বসাতে না পারেন তাহলে কিন্তু আপনারা একটা টাওয়েল বিছিয়ে তারপর এই টাওয়েলটার মধ্যেও আপনারা এগুলোকে রেখে দিতে পারেন। আর একটি যে ঢাকনার মধ্যে ছিদ্র থাকে সেই ছিদ্রটাকেও বন্ধ করে দেবেন একটি কাগজের সাহায্যে, যাতে করে ভাপটা বেরিয়ে না আসে। এবার চুলার হিটটাকে একদম লো হিটে, মিডিয়াম টু লো হিটে রেখে তারপর এটাকে রান্না করে নিব প্রায় 25 মিনিট পর্যন্ত।
তো 25 মিনিট পর আমি একটি টুথপিকের সাহায্যে এটাকে চেক করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছি এটা তৈরি হয়ে এসেছে। এবার আমি আপনাদের সামনে আরেকটু চাকু দিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ উঠেছে। তো আর যদি এটা কাঁচা থাকতো তাহলে কিন্তু চাকুর মধ্যে বেজে আসতো। এবার এটাকে চাকু দিয়ে একটু সাইড থেকে কেটে তারপর এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। তো মোল্ড আউট করার পর পুডিংটা কিন্তু দেখার মতো ছিল, একদম অসাধারণ লাগতেছিল। আর এটা টেস্ট কিন্তু খেতেও একদম অসাধারণ ছিল। তো পুডিংটাকে মোল্ড আউট করার আগে চুলা থেকে নামিয়ে অবশ্যই এটাকে ফ্রিজে রেখে তারপর কিন্তু একটু ঠান্ডা করে তারপর মোল্ড আউট করবেন, তাহলে খুব ইজিলি এটা বেরিয়ে আসবে। যদি কেউ গরম থাকা অবস্থাতে এটাকে মোল্ড আউট করতে চান হয়তো এটা ভেঙে যেতে পারে। তো অবশ্যই চেষ্টা করবেন একটু ঠান্ডা করে নিয়ে তারপর এটাকে মোল্ড আউট করে নিতে। তো এমন গরমের দিন একটু ঠান্ডা ঠান্ডা এরকম পুডিং হলে প্রাণটা একদম জুড়িয়ে যাবে। আশা করি আমার রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। তো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর চাইলে যে কোনো সময় দেখার জন্য আমার এই ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করেও রেখে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনার সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। ওকে, আল্লাহ হাফেজ।